আসসালামু আলাইকুম।
আম্মুরে জীবনে দেখি নাই মাছ কাটতে আমি।
আইরিনদের বাড়ির সবজি মাছ কুড়া শেষ, দেই কটা পিস করে পরিষ্কার করে নিয়ে আসছে পুকুর থেকে, কি সুন্দর দেখা যাচ্ছে। হুমায়ুন ভাই খাইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে দেশে এসে গলাটা আমার বরাবরের মতোই বসে গেছে, সেজন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। এই ভিডিওটা ছিল আমরা যেদিন দেশে আসছি তার দ্বিতীয় দিন। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির পরে আমাদের তো রান্না বান্না করতে হবে, সেজন্য নিজের হাতে ইলিশ মাছ কেটে নিলাম। বাংলাদেশের ইলিশ মাছ আমার হাজবেন্ডের একটা ফ্রেন্ড কিছুদিন আগে পাঠাইছিল, আমাদের বাড়িতে পাঠাইছে, ওদের বাড়িতে পাঠাইছে, আইরিন আবার আমাদের জন্য রেখে দিছে। এগুলো হলো আইরিনদের বাড়ির সবজি, একদম দেখেন কি মোটা মোটা কচি কচি পুঁই শাক, চাল কুমড়া, এখানে হলো চিচিঙ্গা, আর হলো এই যে মুলান্দি, আমরা এটাকে বলি মিনা। দেশের ফ্রেশ ফ্রেশ সব কিছু, ফ্রেশ ফ্রেশ পুঁই শাক মিশু কাটতেছে বাংলাদেশে এসে।
ছিঁড়ে রাখো, ছিঁড়ে ফেলো,
পুঁই শাক মোটা মোটা।
কই রাখবো?
না
এই দেখো বাংলাদেশের ইলিশ মাছ কাটতেছে।
আম্মুরে জীবনে দেখি নাই মাছ কাটতে আমি।
এ হে আশ্চর্য,
আও। হুম,
বিসমিল্লাহ কাটা শুরু করলাম রে। কতদিন এরকম মাছ এভাবে কাটি না, হাত কাটতে জানি এজন্য ডর লাগতেছে। এই মাছের কি ডিম আছে? হ্যাঁ হ্যাঁ, মাছের ডিম আছে,
কি তোলা
ডিমটা সহ রাইখা দিব,
তোলা মানে
না
কাটবো না।
ডিম নাই।
আছে,
এই এই এই
ফ্রিজের থেকে বাইর করছি মাছ, তাও নরম হয়ে গেছে।
আম্মা আপনি রান্ধেন ইলিশ মাছ। আম্মু
এটা
আর একটু ছোট করতে পারেন,
না, এটা বাজি বলে ছোট।
হারি করে না জানেন, লোক সংখ্যা অনেক।
আরে ওইব তো সবার
আরে প্রথম বাজ্যা তো করে ইয়া দেখাইতে দিব না।
গোড়াটাকে কাটে না,
আবার ইলিশ মাছ কি ধ্যান দিই?
আমি তো জানি না।
ভুনা করেন।
আমি চলে গেছে যাইতাম না।
আপনি রান্ধেন, তাহলে পারতাম না।
আবার রানতে না ভালো
ডিমটা গলায় লাইতে
এটা ফ্রিজের মাছ দেশে এমনই হয়ে যায়, আইসো মাছ কাটতে বেশি মজা, আইস গলাইতে গেলে মাছ গইলা যায়।
খালামণি একটু লবণ মরিচ দেন না। লবণ মরিচ।
বেশি দিই।
এই যে মাছ করে শেষ, মাছ করে শেষ। দেই কটা পিস হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, লেশ দশটা। আইরিনের নিজের পোষা হাঁস, আইরিন এবার অনেকগুলো হাঁস পুষছে, তো সেখান থেকে আমাদের জন্য নিয়ে আসছে। দুইটা এখন জবাই করছে, এই যে গরম পানিতে দিয়ে ছুলে নিতেছে। এক হাঁস নিয়ে দুইজনে টানাটানি করতেছে পশম উঠাইতে। দেশের হাঁসের পশম অনেক ভারী, অনেক ভারী, উঠানোটা খুবই মুশকিল।
খালি তো
হাঁস একদম সুইল্লা ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে পুকুর থেকে, কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে রান্না করছি ইলিশ মাছের লাল ঝোল, আরিনের পোষা হাঁসের মাংস, এখানে দুইটা হাঁস রান্না করছে, সালাদ, এটা হলো পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছে। আমি রান্না করছি ইলিশ মাছের লাল ঝোল, একদম কাঁচা কাঁচা মাছ রান্না, করলা ভাজি, হুমায়ুন ভাই খাইতেছে। এটা হলো আমাদের ঘরের রিফুজি, টেবিলে খায় না, ভাত নিয়ে ঘরের দুয়ারের মধ্যে ফ্লোরে খাইতেছে। রিফুজিরে কেমন দেখা যায় সবাই একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। না না, ডিম মিশ্র জানা রাখো, ডিম মালা।
ডিম অনেকগুলো তো ডিম আছে তো। মিশুর কথা হলো আজকে আমি মাছ রান্না করছি, ইলিশ মাছ। মিশু মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে, ইলিশ মাছ আমার ফেভারিট, তো অনেক মজা হয়েছে।
দেশের মাছ কি দেশের মতো লাগবে?
না, ওই হ্যাঁ, ওইরকম স্মেলটা নাই, ওই যে খাঁটি একটা মাছের স্মেল আছে না, ইলিশ মাছের ওই স্মেলটা নাই।
টেস্ট নাই আগের মতো, আমেরিকার থেকে ভালো তো টেস্ট
I don't think, মনে হয় না।
মনে হয় না?
না।
দেশে আসলে আগের মতো এরকম জিনিস নাই, মানে আগের মতো যে স্বাদ লাগতো জিনিসপত্রগুলো এখন আসলে এরকম স্বাদ লাগে না। যাই হোক, তারপর হলো পাওয়ার কি তো যিনি আমাদেরকে মাছগুলো দিছিল, মাছগুলো কিন্তু কোনো ওষুধ দেওয়া ছিল না, কিন্তু তারপরও আগের মতো স্বাদ নাই।
রাইট খালামণি, খাঁটি ইলিশের মতো লাগতেছে।
যাই হোক, এই যে আমরা এখানে হাঁসের মাংস, ইলিশ মাছ সব কিছু দিয়ে খাবার টাবার খাইতেছি। তো আল্লাহ হাফেজ সবাইকে। এই যে মাছ নিলাম, আসলে মাছ আগের মতো স্বাদ নাই, কেমন জানি লাগে
এটা চাঁদপুরের ইলিশ না, এটা কুয়ের ইলিশ।
এই জন্য।